নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। চলো দেখে নিই পুরো রেসিপিটা।
আজকে আমি একটা নয়, পরপর দুটো রেসিপি নিয়ে এসেছি। একটা মাত্র পাকা আম দিয়ে কিভাবে দুটো রেসিপি করা যায় আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছ চমচম তৈরি করেছি এবং চমচম ক্ষীর তৈরি করেছি। এই রসে ভরা চমচম এবং চমচমের ক্ষীর, চলো দেখিনি পুরো রেসিপিটা। এর জন্য অবশ্যই একটা পাকা আম নিতে হবে এবং এখানে পাকা আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে আমি পাল্পটা নিয়ে নিলাম এবং কিছুটা পাল্প আমি রেখে দিলাম, এটা শেষে কাজে লাগাবো। এটা একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দু চামচ মতন চিনি দিয়ে দেব, কারণ আমটা এমনি মিষ্টি, তাই খুব বেশি আর চিনি দেব না। এবার আমি এখানে হাফ বাটি মতন দুধ দিয়ে দিলাম। এবার আমের পাল্পের সঙ্গে এই দুধটা খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে এক কাপ সুজি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আম, সুজি, দুধ, ঘি সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পর একটা ডো তৈরি করতে হবে। ওই ডোটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এখানে একটা মিষ্টি রস তৈরি করে নিচ্ছি। এখানে দু কাপ জল দিলাম আর হাফ কাপ চিনি দিলাম, কারণ এই রসটা ফোটার পরে জলটা কিছুটা কমে যাবে। আর রসটা কিন্তু এক তার বা দু তার সেরকম কিছু করব না, মোটামুটি ফুটিয়ে একটা ঘন রস তৈরি করে নেব। রসটা হয়ে গেছে। এদিকে সুজির ডোটা আমি তৈরি করে নেব, অর্থাৎ মিষ্টিগুলো তৈরি করে নেব। এর মধ্যে আমি তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার এই সুজির ডোটার সঙ্গে গুঁড়ো দুধ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন কোথাও কোনো দানা ভাব না থাকে। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি মিষ্টিগুলো তৈরি করে নেব এখান থেকে ছোট ছোট করে, ঠিক এরকম একটা চমচমের আকার আমি দিয়ে দেব। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখানোর কিছু নেই, এটা হয়তো সবাই জানো চমচম কিভাবে তৈরি করতে হয়। এখানে সবগুলোই হয়ে গেছে। এবার আমি সামান্য ভেজে নেব, তার জন্য ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিলাম। এটা কিন্তু খুব বেশি ভাজা হবে না, খুব সামান্যই ভাজা হবে। পাঁচ মিনিট মতন আমি একটু উল্টো পাল্টা করে ভেজে নেব। আর মিষ্টিগুলো খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। দু সাইডটাই কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ এক সাইড ভাজা হবে আর এক সাইড হবে না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তাই দু সাইডটা একটু উল্টো পাল্টা করে ভেজে নিলাম এবং পাঁচ মিনিট মতোই ভাজতে হবে, তারপর তুলে নিলাম। এবার বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। ওই একই প্রসেসে পাঁচ মিনিট মতন উল্টো পাল্টা করে একটু ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো গরম থাকতে থাকতেই কিন্তু রসের মধ্যে দিতে হবে, কারণ রসটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার মিষ্টিগুলো আমি রসের মধ্যে ডুবিয়ে দেব। এই রসের মধ্যে দেওয়ার পর অন্ততপক্ষে দু ঘন্টা রেখে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মিষ্টিগুলোর ভেতরে রস ঢুকবে। এখানে আমি মিষ্টিগুলো কাঁচের বোলের মধ্যে কিছুগুলো নিয়ে নিলাম, আর কিছুগুলো আমি আরেকটা রেসিপি করব সেটাও দেখাচ্ছি। এবার আমি আগের থেকে বেশ কিছুটা দুধ আমি ঘন করতে দিয়ে দিয়েছিলাম, আর এখানে দিলাম এক চামচ ময়দা দুধের মধ্যে গুলেই দিয়ে দিলাম যাতে ক্ষীরটা ঘন হয়ে যায়, এবং দু চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু মিষ্টিগুলো রসের মধ্যেই ডোবানো আছে, সেই মিষ্টিটা দিয়েই আমি এই রসমালাই তৈরি করব, তাই আর বেশি চিনি ব্যবহার করলাম না। এবার দুধটা খুব ভালো ঘন হয়ে গেছে। কিছুগুলো মিষ্টি আগেই বললাম আমি রেখে দিয়েছি, তো সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই মিষ্টিগুলো দেওয়ার পর পাঁচ ছ মিনিট খুব ভালো করে দুধের সঙ্গে ফুটিয়ে নেব, কারণ মিষ্টিগুলো অলরেডি রসের মধ্যে ডোবানো ছিল, তাই আর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে মিষ্টিগুলো কিন্তু আরও নরম হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবারে কিছুটা ঠান্ডা করতে দেবো আমি। ঠান্ডা হয়ে গেলে আমি সার্ভ করে দেখাচ্ছি। এখানে একটা বোল নিয়েছি এবং আমি এর মধ্যে সার্ভ করছি। একটা মাত্র পাকা আম দিয়ে দু দুটো রেসিপি কিভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করলাম। আমার এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার করো, এবং কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু নতুন রেসিপি তৈরি করতে অনেকটাই ইন্সপায়ার করে। আমার এই দু দুটো রেসিপি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।